নমস্কার, সি CIIF MICRO FINANCE আপনাদের স্বাগত জানাই। সিআইআই মাইক্রো ফাইন্যান্সের তরফ থেকে ডিএসএ প্রোভাইড করা হচ্ছে। সমস্ত বাঙালিদের আমন্ত্রণ করা হচ্ছে। সিআই মাইক্রো ফাইন্যান্সে আপনারা জয়েন করে নিজেদের এরিয়াতে ছোট ছোট লোন প্রোভাইড করুন। ছোট ছোট লোন প্রোভাইড করার জন্য শুধুমাত্র Aadhaar card, PAN card, voter card, যে ক্যাজুয়াল ডকুমেন্টস আছে, ওই ডকুমেন্টস নিয়ে কাস্টমারদের আপনি লোন প্রোভাইড করতে পারবেন। আমাদের লোন প্রোভাইড করার প্রতি মাসে সাত তারিখ থেকে ছাব্বিশ তারিখ লোন প্রোভাইড করার সময়, এর মধ্যে কাস্টমারদের লোন প্রোভাইড করা হবে। কাস্টমারদের মেল ফিমেল উভয়ে লোন প্রোভাইড করা হবে। নিম্নতম বয়স বাইশ থেকে start up to fifty eight অবধি লোন প্রোভাইড করা হবে। ফিফটি এইট যদি কোনো কাস্টমারের বয়স হয়, সেক্ষেত্রে কাস্টমারকে আমাদের ইনফর্ম করতে হবে যে আপনি উনষাট বছর অবধি, মানে এক বছর অবধি লোন পাবেন, এরপর আর লোন পাবেন না। কেননা সিআই মাইক্রোফাইন্যান্স সিনিয়র সিটিজেনদের আনসিকিউর লোন কোনো ব্যাংক, কোনো ফাইন্যান্সই প্রোভাইড করে না, সিআই মাইক্রোফাইন্যান্সও প্রোভাইড করে না। সিকিউর লোন যেগুলো আছে সেগুলো সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে প্রোভাইড করা হয়। সিআই মাইক্রোফাইন্যান্সে আপনি ডিএসএ নিয়ে আপনার বিজনেসটাকে ডেভেলপ করতে পারেন এবং আপনি যদি এইপিএস আধার এনেবল পেমেন্ট সিস্টেমে যদি কাজ করে থাকেন বা অন্য কোনো কাজ করে থাকেন, তার সাথেও ডিএসএ নিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনার যদি শপ থাকে, পুরনো কোনো শপ থাকে, নতুন শপ বা নতুন কিছু সেট প্রয়োজন নেই, সেই পুরনো সেট কাজ করবেন। ছ মাস কাজ করে নিজের জায়গা, নিজের কাস্টমার বেস তৈরি করে তারপর নতুন শপ নিতে পারেন। আপনাকে বাধ্যতামূলক নয় যে নতুন শপ নিয়ে তারপরেই কাজ স্টার্ট করতে হবে। সিআই মাইক্রো ফাইন্যান্স প্রতিটা রুরাল এরিয়াতে, গ্রামীণ এরিয়াতে ছোট ছোট লোন প্রোভাইড করে। আপনি সিআই মাইক্রো ফাইন্যান্সের সঙ্গে যুক্ত হয়ে আপনিও আপনার এরিয়াতে ছোট ছোট লোন প্রোভাইড করতে পারেন। ডিএসএ নেওয়ার জন্য কিছু কিছু জিনিস ম্যান্ডেটারি আছে। কম্পিউটার ল্যাপটপের কোনো প্রয়োজন নেই। আপনার কাছে মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল যদি থাকে, সেক্ষেত্রে সেখান থেকেও মোবাইল অ্যাপস অ্যাভেলেবেল আছে, সেখান থেকেও আপনি চাইলে আপনার ডিএসএ আইডি নিয়ে আপনি আপনার এরিয়াতে মেল এবং ফিমেলদের উভয়ে লোন দিতে পারবেন। অধিকাংশ ব্যাংক, অধিকাংশ ফাইন্যান্স গ্রুপ লোনের উপরে বেস করে বেশিরভাগ কাজ করে। আমরা গ্রুপ লোনের সাথে সাথে সিঙ্গেল লোন প্রোভাইড করি। সিঙ্গেল লোন থেকে আপনি মেল এবং ফিমেলদের উভয়ে লোন প্রোভাইড করতে পারবেন।
লোন প্রোভাইড করার কিছু রুলস আপনাদের জানানো হবে, আপনাদের সঠিকভাবে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং প্রোভাইড করা হবে, ট্রেনিং প্রোভাইড করে আপনাদের কাজ করানো হবে। আপনারা যদি কাজ করতে চান নিজের এরিয়া থেকে, নিজের বাড়ি থেকে বা নিজের শপ থেকে, আপনিও চাইলে আপনার ডিএসএ রেজিস্ট্রেশন করে আমাদের সাথে যুক্ত হয়ে ডিএসএ প্রোভাইড ডিএসএ নিয়ে কাস্টমারদের লোন প্রোভাইড করতে পারেন। লোন প্রোভাইডের জন্য কোনো যে আধার কার্ড, প্যান কার্ড যে ডকুমেন্টস আছে, নর্মাল ক্যাজুয়াল ডকুমেন্টস, ওই লোন ওই ডকুমেন্টসের উপরে লোন প্রোভাইড করবেন মেল এবং ফিমেল। ফিমেলদের গ্রুপ লোন অনেক ব্যাংক, অনেক ফাইন্যান্স দিয়ে থাকে। অধিকাংশ ওয়েস্ট বেঙ্গল বলুন, আসাম বলুন বা ত্রিপুরা, যেসব বাঙালি এরিয়া, বাঙালি স্টেট, বাঙালি মানুষ আছে, তাদের বোঝার জন্য, ভালোভাবে প্রপারলি বোঝার জন্য আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি যে শুধুমাত্র আদার্স কোনো ডকুমেন্টস নয়, নর্মাল যে ক্যাজুয়াল ডকুমেন্টস, ওই ডকুমেন্টসের উপরেই আমরা লোন প্রোভাইড করব। আপনি আপনার এরিয়াতে ডিএসএ নিয়ে কাস্টমারদের লোন প্রোভাইড করতে পারবেন এবং লোন প্রোভাইড করার পর আপনাকে একটি ভালো কমিশন সিআই মাইক্রোফাইন্যান্স আপনাকে পে করবে। আপনি যদি এই বিষয়ে আরো কিছু জানতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাকে ক্লিয়ার বুঝিয়ে দেবো। তারপরেই আপনি প্রপারলি কাজ স্টার্ট করবেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, অতি অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা আপনাকে সঠিকভাবে রিপ্লাই দেবো এবং কিভাবে কি করতে হবে, কিভাবে করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, আপনাকে ট্রেনিং কতটা কতদিনের মধ্যে প্রোভাইড করা হবে, আপনি কতদিনের মধ্যে কাজ স্টার্ট করতে পারবেন, সম্পূর্ণ বিবরণ দিয়ে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাকে প্রপারলি গাইড করব এবং আপনাকে কাজের সুযোগ করে দেবো। একটা বেটার কাজ করে আপনি আপনার এরিয়াতেও নিজের ইনকামের জায়গা তৈরি করতে পারেন। আপনার যদি পুরনো শপ থাকে, অন্য কোনো বিজনেস থাকে, এর সাথেও আপনি সিআর মাইক্রোফাইন্যান্সে ডিএসএ নিয়ে কাজ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সিআর মাইক্রোফাইন্যান্সে টাইম দেওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আরো ডিএসএ এর বিষয়ে আলোচনা করব। Thank you.